আমাদের হলো নতুন একটি সংবিধান দরকার, কারণ মুজিববাদী সংবিধান যতদিন থাকবে আওয়ামী লীগ বার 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 ফেরত আসবে। মাইলস্টোনের কাহিনী নিয়ে মাইলস্টোনের ছাত্ররা রাজপথে নেমে এসেছে। আপনারা দেখেছেন, সুযোগ বুঝে আওয়ামী লীগ আবার রাজপথে নেমেছে, দেখেন না আপনারা? গোপালগঞ্জে গিয়েছি, তারা হলো আমাদেরকে ছোবল দিয়েছে। এই জন্য নতুন সংবিধান আমাদেরকে তৈরি করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো, যারা আমাদেরকে ভাইদেরকে শহীদ করেছে, খুন করেছে, তাদেরকে আমরা বিচারবিহীন বাংলাদেশে ছাড় দিব না। আওয়ামী লীগের ওবায়দুল কাদের বলেছিল বাংলাদেশে 5 লাখ লোক আওয়ামী লীগের মারা যাবে, একজনও কি মারা গিয়েছে? যায় নাই। আমরা তাদের মতো হিংস্র এবং বর্বর না। বাংলাদেশে বিচার ব্যবস্থা আমরা ঠিক করব, বিচারের মধ্য দিয়ে তার যে শাস্তি তাকে অবশ্যই বরণ করতে হবে এবং শাস্তিবিহীন আওয়ামী লীগের একটি নেতা কর্মী বাংলাদেশ থেকে রেহাই পাবে না। তবে অবশ্যই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাব। আপনারা অনেক রাত পর্যন্ত ছিলেন, আপনাদের অনেক ধন্যবাদ।